যাকে আমি পিজি হসপিটালে ভর্তি রেখে জয়নুল আবেদিন স্যারের সাথে আপনাদের এই সমাবেশে এসেছি। আপনারা তার জন্য দোয়া করবেন, খাস দিলে দোয়া করবেন, মহান আল্লাহ পাক যেন আমার মাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে, এই দোয়া চেয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি নাম বলার ঝুঁকি না নিলাম, সময় বাঁচানোর জন্য আমি দুইটি মেসেজ শুধু আপনাদেরকে দিব। একটা মেসেজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, আরেকটি মেসেজ দেব আজকে আপনাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন এই অ্যাডভোকেট জয়নুল আবেদিন স্যারের একটি মেসেজ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, এই দুইজনের দুইটি মেসেজ দিয়ে আমার বক্তব্য শেষ করব। তার আগে আমার প্রিয় বড় ভাই তোফায়েল আহমেদ খানের একটি অনুভূতি আমাকে কষ্ট দিয়েছে। তিনি যা বলেছেন সঠিক বলেছেন। তিনি আমাদের এই দলের সাথে আমাদের সাথে অনেক কষ্ট করেছেন। আমি তার উদ্দেশ্যে বলছি, গত 5ই আগস্ট এই দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনার যখন পতন হয়, তার পূর্বে থানার সিপাহী থেকে শুরু করে আইজি কিন্তু তার লোক ছিল, ইউনিয়ন পরিষদের একজন মেম্বার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত তার লোক ছিল, সেনাবাহিনীর সদস্য থেকে সেনা প্রধান পর্যন্ত তার লোক ছিল, মসজিদের ইমাম। থানার ইনোসেন্ট বিএনপির নাম ভাঙিয়ে আমি ইউনুস আলী রবি যদি কোনো অন্যায় করি, এই বিচার শেখ হাসিনার মতো বাংলাদেশও হবে, আল্লাহর বিচারে আখিরাতও হবে। এই ওয়াদা দিয়েই আর আমার মনে হয় আমি কি বলতে চেয়েছি, আমি কি বোঝাতে চেয়েছি, আমি কোন কথাটা বলতে দাঁড়িয়েছি, আপনারা বুঝে গেছেন। যে যত অন্যায় করবেন তার বিচার এইভাবেই এই দুনিয়ার মাটিতেই হবে। আপনারা যারা অন্যায় করেননি, বিগত 17 বছর এই মুলাদী পৌর বিএনপি, এই মুলাদী থানা বিএনপি শির দ্বারা মাথা উঁচু করেই শহীদ জিয়ার গুণগান গিয়েছে। অ্যাডভোকেট জয়নুল আবেদিন স্যারের পতাকা হাতে উত্তোলন করে চলেছেন।
আর যদি সুযোগ পেয়ে অন্যায় করেন, ঠিক শেখ হাসিনা এবং তার দোসরদের মতোই এই দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। সেই উদাহরণ, সেই মেসেজটা আপনাদের সামনে জোরালোভাবে চলছে। তাই দয়া করে অ্যাডভোকেট জয়নুল আবেদিন স্যার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে মেসেজ, সেই মেসেজটাই আমি বলবো। আপনারা জনাব তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্যে, প্রত্যেকটা সভা সেমিনারে যখন যুবদল নিয়ে বসেন, যখন জয়নুল আবেদিন স্যারের নেতৃত্বে আইনজীবী ফোরামের সাথে বসেন, তখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সাথে একটি কাকুতি মিনতি করেন। প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, আমি একটি সাম্য এবং একটি মানবিক রাষ্ট্র চাই। আপনারা বিগত দিনের ফ্যাসিস্ট যে রাজনীতি দেখেছেন, আমরা যদি আমাদের ক্যারেক্টার, আমাদের রাজনৈতিক ধারণ, আমাদের চরিত্রের যদি পরিবর্তন না করি, তাহলে আমরা কিন্তু হারিয়ে যাব, জয়নুল আবেদিন স্যারও হারিয়ে যাব আমাদের কৃতকর্মের জন্য। প্রিয় ভাইরা আমার, আর জয়নুল আবেদিন স্যারের আরেকটি মেসেজ আপনাদেরকে দিচ্ছি। যেহেতু নির্বাচনের আহ্বান দরজায় টকটক করে নড়ছে, আমাদের প্রার্থী সারা বাংলা আজকে যে নির্বাচন এবং ভোটের কথা বলছেন, সেই ভোটের যে অধিকার, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য 2011 সালে সংবিধানের পরিবর্তনের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, সেই তত্ত্বাবধায়ক সরকার যে জাজমেন্টকে বলা হয় বাংলাদেশের ল্যান্ডমার্ক জাজমেন্ট, যেই কনস্টিটিউশনাল 15 অ্যামেন্ডমেন্টের যে কেসের প্রধান আইনজীবী ছিলেন আমাদের অ্যাডভোকেট জয়নুল আবেদিন স্যার, যিনি বিগত সরকারের, পতিত সরকারের যে ভোট এবং ভোটের অধিকার হরণ করেছিলেন, ঐতিহাসিক রায়ের মাধ্যমে প্রধান যে আইনজীবী হিসাবে যে ভোট এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই আপনাদের মধ্যে এসেছেন। তাই আসুন, সামনের নির্বাচনে আমরা জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জয়নুল আবেদিনের পক্ষে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এবং জয়নুল আবেদিন স্যারের জন্য সকলের কাছে দোয়া চেয়ে, আমার তারেক রহমানের জন্য দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।